ঋতুবর্তী মেয়েরা কি কোরআন মাজিদ আঙ্গুল দ্বারা লাইন ধরে পড়তে পারবে? হাতে ধরে পড়বে, একাধিক সহিহ হাদিস। হাইজলা মহিলারা কোরআন মাজিদ ধরে পড়বে, হাদিস বুখারী মুসলিম। হাতে ধরে পড়বে, একাধিক সহিহ হাদিস। হাইজলা মহিলারা কোরআন মাজিদ ধরে পড়বে, হাদিস বুখারী মুসলিম। হাদিস বুখারী মুসলিম। অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? 100 বার যাবে। অজু ছাড়া কোরআন ধরা যাবে, কোরআন পড়া যাবে, এটাই ঠিক। মহিলারা ঋতু অবস্থায়, হাজ অবস্থায় কোরআন ধরে পড়বে। অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে রমাদানুল মুবারকে দেখা যায় মহিলারা তাদের মাসিক ঋতুস্রাব চলাকালীন আমরা সকলেই জানি যে তারা নামাজ পড়তে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না। এখন একটা মাসআলা হলো যে আমরা জানি কোরআন দুইভাবে পড়া যায়। একটা হলো কোরআন স্পর্শ করে পড়া। কোরআন যেহেতু অজু ছাড়াই স্পর্শ করা জায়েজ নেই, পূর্বে আমরা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে কোনো মহিলার মাসিক ঋতুস্রাব চলাকালীন সময় কোরআন স্পর্শ করে পড়ার তো প্রশ্নই আসে না। এখন প্রশ্ন হলো, কোনো মহিলার মাসিক ঋতুস্রাব চলাকালীন সময়ে তার কোনো কোনো আয়াত মুখস্থ আছে বা কোরআনের কোনো কোনো সূরা মুখস্থ আছে, যেমন স্বাভাবিক কোরআনের সূরা ফাতিহা বেশিরভাগ সবারই মুখস্থ আছে, কোরআনের ছোট ছোট যে সূরাগুলো আছে এগুলো আমাদের বেশিরভাগেরই মুখস্থ আছে। এখন প্রশ্ন হলো যে রমাদানুল মুবারক বা অন্য যে কোনো সময় আমরা বলি, তার যে ছোট ছোট সূরা বা কোরআন শরীফের যে অংশ তার মুখস্থ আছে সে অংশটি সে মুখস্থ তিলাওয়াত করতে পারবে কি না। এ প্রসঙ্গে আমরা প্রথমে হাদিসে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফে যে হাদিসটি এনেছেন 1 নম্বর খণ্ডের 131 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আনহুম বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকরাউল হাইদ ওয়ালাল জুনুব শাইআম মিনাল কোরআন।
কোনো মহিলা যদি ঋতুবতী হয় অথবা কোনো পুরুষ কিংবা মহিলা যদি গোসল ফরজ থাকা অবস্থায় হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দচয়ন করেছেন লা তাকরা, পড়বে না। কেরাআত মানে পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতলাকান ব্যাপকভাবেই পড়াকে নিষেধ করেছেন, লা তাকরা, পড়তেই পারবে না। এখানে সে কোরআন স্পর্শ করলো কিনা, কোরআন তো স্পর্শ করা যাবেই না, সেটা তো ভিন্ন চারটি হাদিস এসেছে, অজু না থাকলে পড়া যাবে না, সব সাহাবা একরামের ঐক্যমত, চার মাযহাবের ইমামদের ঐক্যমত, সেই মাসালা তো আপন জায়গায় ঠিক। কিন্তু কোনো মহিলা যদি ঋতুবতী হয় বা কোনো পুরুষের উপর গোসল যদি ফরজ হয়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ ব্যবহার করেছেন লা তাকরা, পড়বে না। অর্থাৎ সে দেখে পড়ুক, মুখস্থ থেকেই পড়ুক, এক কথায় লা তাকরা, সে পড়তেই পারবে না। এজন্য এই হাদিসকে সামনে রেখে ইসলামের ইতিহাসের 1400 বছরের শ্রেষ্ঠ যত ফুকাহায়ে কারাম আছেন, যারা কোরআন সুন্নাহ রিসার্চ করে, গবেষণা করে বিধান বের করেন, তারা সুস্পষ্টভাবে এই কথা বলেছেন যে কোনো মহিলা যদি মাসিক চলাকালীন সময় সে যেমন কোরআন দেখে পড়তে পারবে না, তেমন কোরআনের কোনো সূরা সে মুখস্থ থেকেও তিলাওয়াত করতে পারবে না। আপনি ফতোয়া শামী দেখতে পারেন, তারপর আল মুহিতুল বুরহানি দেখতে পারেন। ফুকাহায়ে কারাম এই সময় মহিলাদের করণীয় আলোচনা করতে গিয়ে সুস্পষ্টভাবে বলেছেন যে আল্লাহ তাকরা আল কোরআন ফায়ামনাউ লিল হাইদ মিন কিরাআতিহি, যে তার জন্য একটা গুরুত্বপূর্ণ বিধান হলো সে এই সময় কোরআন তিলাওয়াত করতে পারবে না। লা তাকরা শব্দ কেরাত মানে পড়তেই পারবে না। হ্যাঁ, ফুকাহায়ে কারাম একটা অপশন রেখেছেন, কোরআনের যে আয়াতগুলো আছে দোয়া, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাম ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যে আয়াতগুলো দোয়া আছে, ওই দোয়া হিসেবে যদি সে ওই আয়াতগুলো দোয়া হিসাবে পড়ে, ওইটা পড়তে পারবে। এতটুকু অপশন কোনো কোনো ফুকাহায়ে কারাম রেখেছেন। কিন্তু তিলাওয়াত কোরআনের কোনো অংশ সে মুখস্থ হোক অথবা দেখে হোক, এই অবস্থাতে সে পড়তে পারবে না। এজন্য যেহেতু এটা আল্লাহর বিধান, রমাদান মুবারক চলছে, আপনি হতাশ হওয়ার কিছু নেই যে আমার এই সময় আমি তিলাওয়াত করতে পারছি না, আমি নামাজ পড়তে পারছি না, হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনি সুস্থ অবস্থায় যে ইবাদত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সময় ইবাদত করার বিনিময় ইনশাআল্লাহ দিয়ে দিবেন। তো এজন্য আবেগের নাম শরিয়া না, এবং নিজের যুক্তিতে ধরুক ধরে নাই বা নিজের মনের সাথে মিলে নাই, এজন্য আপনি শরিয়ার বিধান প্রত্যাখ্যান করে দিবেন, এটার নামও শরিয়া না। শরিয়া বলেছে পড়বেন না, পড়বেন না, বাস আল্লাহর বিধান। বান্দার উচিত হলো আল্লাহর বিধানের সামনে নিজেকে নত করে দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।